এই খালা, খালা বাড়িতে আছো?
কি রে তুই?
তোমার ছেলে আমার সাথে 3টা বছর রিলেশন করছে। 3টা বছর রিলেশন করার পরে হ্যাঁ কিনা আরেকটা মেয়ের বিয়ে করে ঘরে আনছে, আর তুমিও জায়গা দিচ্ছ।
কি কও, আমার পোলা যে তোমার ভালোবাসতো কোনোদিন তো আমার কইলা না।
কোনোদিন কই না মানে? কত ধরনের কত ছবি দেখো, এই যে দেখো, চুমাচুমি করে ছবি তুলছে, কত মেসেজ। না, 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 না,
নতুন বিয়া করে এনেছি, চিল্লাচিল্লি করো না তুমি, যাও।
এ মা, কে মা?
কি মানে?
এই, তুমি কেন আমাদের বাসায়?
আমি কেন তোমার বাসায় তুমি জানো না কেন তোমার বাসায়?
না তো।
হ্যাঁ?
না।
রিলেশন করবে একজনের সাথে আর বিয়া করবে আরেকজনের?
আমি তো তোমাকে চিনি না, আম্মা আমাকে চিনি না।
আচ্ছা, চুপ কর, হারামজাদা, আমি সবই বুঝা পারছি। ওটা কি দেখাইলো ফোনে ছবি? হ্যাঁ, তুই প্রেম করছিস, ওরে বিয়া না করে তুই ঢাকা যাওয়ার লাগতো না, তুই প্রেম করে বিয়া করে নিয়ে চাস। হ্যাঁ, আচ্ছা মা, তুমি যা বড় হয়ে গেছে গা, তুমি যাও গা, তুমি যাও অন্য জায়গায় বিয়া
না খালা, যা হবার তা হয় নাই। আমার জীবনটা একবারে নষ্ট করে লাইছে। আমি এখনই পুলিশের কাছে যাবো, থানায় যাবো, আমি মামলা করবো।
না, তোমার 10,000 টাকা দিতেছি, তুমি এটা
না দিয়া শোনো, 10,000 টাকা দেই বলে তুমি যাও।
টাকা দিয়া তুমি ভালোবাসা কিনবা? হ্যাঁ? টাকা দিয়া ভালোবাসা কিনবা তুমি? তুমি আমার জীবনটা নষ্ট করে দিছো।
ছাড়ো, ছাড়ো।
এমন করতেছো।
এই সাইডে আসো। যা হওয়ার তো হয়ে গেছে না, এখন তো বিয়ে করে ফেলছে, এখন
তুমি তো উইরা জিরা বইসা লাগা, তুমি কিচ্ছু বুঝতাছো না, ঠিক আছে? 3টা বছর হ্যাঁ আমার ঘুরে ঘুরে
এই হারামজাদা, এই হারামজাদা পোলা, এই হারামজাদা পোলা, তুই একটা মেয়ের জীবন নষ্ট করে তুই আর একটা মেয়ের বিয়া করে নিয়ে চাস, হ্যাঁ? তুই আমারে কোনোদিন কইছাস? আমি তো বুঝছি, ওর লগে কত কথা কইছিস, আমি তখন টের পাইছিলাম। তারপর তুই বিয়া করে নিয়ে এসেছিস, আমি পোলা তো আমি টাকা দিছি। আমি তোমার হাতে পায়ে ধরে, তুমি মামলা যদি করো, আমার পোলাটা জেলে গেলে কি ভাবো? তোমার আমি
আম্মা, হ্যাঁ, কিছু টাকা পয়সা দিয়ে বিদায় দাও আম্মা।
তুমি এরকম কেন করলা সেটা বলো তুমি।
আরে হ্যাঁ, ব্যবহার ভালো না, তাই আমি করি নাই।
ব্যবহার ভালো না, না? কার হয়ে যে যাইতেছি মামলা।
এই।
এই যে, কে জানে কি বাবু? মামলা করে তাহলে তো জেল খাটা লাগবো।
হ্যাঁ মা, আমি তো বুদ্ধি পাইতেছি না মা। মা, তুমি একটা বুদ্ধি বের করো মা।
ওরে না, তুই গার্মেন্টসে যা, গার্মেন্টসে যা গা, বাড়ি খালি থাকবো, আইসা তোরে পাইবো না, আমি কিছু করা পারবো না, ওটা আমি ম্যানেজ করবো নি।
ঢাকা যাবো আরে নিয়ে।
হ্যাঁ, তুই একটা বারও চিন্তা করলি না, তুই একটা প্রেম করছস, তুই আবার একটা বিয়া করে নিয়ে আইছা।
মা, ওগো ব্যবহার বংশ ভালো নয় মা।
ওই ছেলে তো নানান মেয়ের সাথে প্রেম করে, এটা আমি জানি।
হ্যাঁ, কেন কি করবো, পরে করলে যদি আপনি মাইনে না নেন, সেই জন্য আপনার মতে দেখে শুনে করে নিয়েছি।
কি যে একটা সমস্যার মধ্যে পড়ছি কত, তুই আমার একটা মাত্র পোলা, তলে যদি পুলিশে ধরাই দেয়, আমি কেমনে করে বাঁচবো?
মা, নারী নির্যাতন মামলা খুব খারাপ মা, একটা কিছু করো মা, টাকা পয়সা দিয়ে মিট করতে
আচ্ছা, আর তোরা একটু খাইয়া দায়া রেডি হ, আমি সেরিকে বুঝাইতেছি।
হ্যাঁ, হ্যাঁ, মা।
এই দাঁড়াও, তুমি যে প্রেম করছো এই গ্রামের বাড়িতে, তুমি একটা বার আমারে বলছিলা?
এখন ওটি আলাপ পাড়ার সময় না। এখন ওই মহিলা যদি ডেয়ারিং মহিলা, ওই যদি হুট করে প্রশাসন নিয়ে আসে, তাহলে আমার বিপদ হবে।
তুমি কেন করছিলা? এখন আসলে আসুক, আমি কিছু
আচ্ছা, এটি জবাব দেওয়ার সময় কি এখন? এখন আম্মা যেটা কইলো, গাট্টি গুট্টা বান্ধো চারটে খায়া রাতের গাড়ি ঢাকা যামুগা। আম্মা যেটা কইলো, আম্মার বুদ্ধি শোনো, যদি বাঁচতে চাও, আমাকে যদি সারা জীবন পাশে চাও, তাহলে এই বুদ্ধি করো, না হলে এই নারী নির্যাতন মামলা দিলে আমার 30 বছর
দেওয়াই উচিত তোমাকে নারী নির্যাতন।
ওই কথা, ওই কথা, সেরেক তো পাইলাম না।
আইছো?
দাবড়ায় গেল হইছে চেয়ারম্যানের বাড়ি ফেলে। আমি আর কি করি?
ও মা, হ্যাঁ? তুমি গাট্টি গুট্টা নিয়ে আমাকে রাস্তা দিয়ে আসো, আমি বউ নিয়ে আগে যাইতেছি।
ও, দেখালে বাইরে লাগবো। তুই ঘরে যা, ঘরে যা।
কি রে?
বোমা, তুমি তাতে বুকা বুকা করে রেডি হও।
আসো, তুমি টেনশন করো না।
দেখবো।
তে মা দেখো দেখো।
আরে আল্লাহ রে, হারামজাদা একটা পোলারে জন্ম দিছিলাম, 100 বার কইছি দেখ মানুষের হাতে মিশিস না, আনা যদি থানা পুলিশ করে আমি তোরে কেমনে করে বাঁচাবো? এই বাড়ি বেচা তো আমি তোরে বাঁচাবো।